নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। 2024 সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে মেষ রাশি, যাদের নামের প্রথম অক্ষর অ বা ল দিয়ে শুরু, এ বা এল দিয়ে শুরু, তাদের কিন্তু মেষ রাশি। এই মেষ রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসটা খুবই দুর্বিষহ মাস, খুবই চিন্তাগ্রস্ত মাস, সতর্ক থাকতে হবে। এবার আমরা শুরু করব যে 1 to 7 September কেমন ঘটতে চলেছে এই সপ্তাহটা, 1 বা 7ই সেপ্টেম্বর কেমন ঘটতে চলেছে। কিছুটা সমস্যা জর্জরিত সপ্তাহ এইটা এবং নিজেকে সাবধান রাখার সপ্তাহ এটা। কিছুটা ঝুঁকি নিয়ে আগামী দিনের প্রস্তুতি নিতে হবে। অবশ্যই কিছুটা ঝুঁকিপূর্ণ অবস্থাতে কিন্তু আপনাকে আগাতে হবে। বাধা সম্মুখীনকে কাটিয়ে আপনাকে আগাতে হবে বিভিন্ন দিক থেকে। সে ছাত্র হতে পারে, শিক্ষার্থী হতে পারে, ব্যবসায়ী হতে পারে এবং কর্মসংস্থানে হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কাটিয়ে আগাতে হবে। তা না হলে কিন্তু বিপদের সম্মুখীন আপনি বহুবার পড়বেন এই সপ্তাহে। এবারে চলে যাচ্ছি ব্যবসায়িক ক্ষেত্রে। বলবো কোনো বড় ডিল বা কোনো বড় সমস্যা বা কাউকে কোনো কাজ দেবেন, খুব ভেবেচিন্তে কাজ দেবেন। কাউকে কোনো জিনিসপত্র ধার দেবেন, অর্থনৈতিক ধার দেবেন, বিভিন্ন দিক থেকে কাউকে কিছু দেওয়ার আগে কিন্তু আপনি একটু ভেবে দেবেন, কারণ আপনার বড় ডিল, বড় ব্যবসা এই সপ্তাহে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে আপনার ভুল সিদ্ধান্তে। আপনি বিভিন্ন ক্ষতির সম্মুখীন হতে হবে সম্ভাবনা রয়েছে, প্রচণ্ডভাবে ক্ষতির সম্ভাবনা রয়েছে এই সপ্তাহটা। এবং আর্থিক অবস্থা মোটামুটি চলবে, খুব ভালো যাবে না। এবারে চলে যাচ্ছি 8 থেকে 15ই সেপ্টেম্বর, 18 to 15 September কেমন যাবে। এই সপ্তাহটা হচ্ছে কলহ, বিবাদ, গণ্ডগোল, মনোমালিন্য সপ্তাহ। এই সপ্তাহে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। পিতার সাথে, মাতার সাথে, পুত্র সন্তানদের সাথে এবং স্ত্রীর সাথে এবং কর্মসংস্থানে মনোমালিন্য, বাক বিতণ্ডা, ঝগড়াঝাঁটি লেগেই থাকবে। খুব সতর্ক থাকতে হবে। বিশেষ করে এই সময়টা একটু মানসিক উগ্রতা হবে, মানসিক ঠিক থাকবে না, মানসিক অস্থিরতা হয়ে উঠবে, চঞ্চল হয়ে উঠবেন এবং ধীরে ধীরে উদাসীন ভাব থাকবে মনের মধ্যে। এর ফলে বিভিন্ন কাজের ক্ষতি হবে আপনাকে, কাউকে দেওয়া কথা রাখতে পারবেন না এই সপ্তাহটা এবং বিভিন্ন দিক থেকে কিন্তু আপনি বাধার সম্মুখীন হতে হবে। অবশ্যই এই সপ্তাহটা মাথা ঠান্ডা রেখে সবার সাথে ভালোভাবে বুঝে সুঝে খুব অল্প কথা বললেই ভালো হয়, নাহলে কিন্তু বিবাদের সম্মুখীন আপনি হবেন এই সপ্তাহটা। এবং কিছু টাকা পয়সা হাতে আসার সম্ভাবনা অবশ্যই থাকবে। হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে এই সপ্তাহটা, 8 থেকে 15ই সেপ্টেম্বর হঠাৎ প্রাপ্তির যোগ। আপনি না পাওয়া টাকা হয়তো অনেকদিন পাচ্ছেন না, সেই টাকাও আপনি কিন্তু এই সপ্তাহে ফিরে পাবেন। অবশ্যই সতর্ক থাকবেন এবং না পাওয়া টাকা অবশ্যই আপনি ফিরে পাবেন। কোনো সংবাদে আপনি এমন কোনো একটা সংবাদ পাবেন যাতে আপনি আনন্দ পাবেন, উৎসাহ পাবেন। এরকম কিছু কিছু শুভ সংবাদ, মাঙ্গলিক অনুষ্ঠান, এটা কিন্তু এই 8 থেকে 15 সেপ্টেম্বরের মধ্যে ঘটতে চলেছে। এবং অসমাপ্ত কাজে কিন্তু সফলতা আসবে এই 8 থেকে 15 সেপ্টেম্বর মধ্যে। এবারে চলে যাচ্ছে 16 to 23 September কেমন ঘটতে চলেছে বা কি চলবে মেষ রাশি জাতক জাতিকাদের। এই সপ্তাহটা আপনার খুব একটা ভালো যাবে না, খুব সতর্ক থাকতে হবে। কঠোর পরিশ্রমের মধ্য দিয়েই আপনাকে সফলতা আনতে হবে। কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আপনি সাকসেস পাবেন। এবং চাকরি বা কর্মসংস্থান, যারা বিভিন্ন কাজে সরকারি হোক, বেসরকারি হোক, কোম্পানি হোক, বিভিন্ন কাজে যারা যেখানে কর্মরত রয়েছেন সেখান থেকে আপনারা বিভিন্ন কর্মীদের এবং আপনার উচ্চ পদস্থ ব্যক্তিদের কাছ থেকে আপনি অবশ্যই সাহায্য পাবেন এবং সহযোগিতা পাবেন এই সপ্তাহটা 16 থেকে 23শে সেপ্টেম্বর। এবারে আমরা শিক্ষার্থী বা বিদ্যার্থীদের বলবো, অবশ্যই বলবো এই সময়টা একটু খুব সতর্ক থাকতে হবে। যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকেও বলবো একটু কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম করলে অবশ্যই তোমার সফলতা আসবে, সফলতা নিশ্চয়ই পাবে। এবং মনোযোগ, পরিশ্রম দুটোকেই 100-এর 100 দিলে অবশ্যই সফলতা আসবে, অবশ্যই 100-এর 100 সাকসেস আসবে। কোনো প্রিয়জনের বিয়োগের সংবাদ, আপনার পরিবারের হোক, আত্মীয়র হোক, খুব প্রিয়জন যারা রয়েছে তাদের কিন্তু একটা বিয়োগের অর্থাৎ মৃত্যুর খবর বা দুঃসংবাদ, মৃত্যুজনিত সংবাদ কিন্তু আপনি পাবেন এই মাসে। খুব সতর্ক থাকতে হবে। এবং মামলা মকদ্দমা শত্রুদের পরাস্ত করতে পারবেন এই সপ্তাহে। আপনার যদি কোনো কেস চলে থাকে এই সপ্তাহে কেসটা সমাপ্ত হবে। এবং যদি কোনো মামলা মকদ্দমা চলে থাকে এই সপ্তাহটা অবশ্যই কিন্তু সমাধান হবেই হবেই। এবং বিভিন্ন দিক থেকে গণ্ডগোল বিবাদ যদি জড়িয়ে থেকে থাকে এই সপ্তাহটা কিন্তু সেটা সমাধান একটা যোগাযোগ রয়েছে বা একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। 24 to 30 September, 24 to 30 September কেমন চলবে না, এই সময়টা অবশ্যই বলবো খুব ভালো চলবে। ব্যবসায় যারা ব্যবসায়ী আছেন তাদের প্রথমেই বলবো ব্যবসায়ীদের সাফল্য আসবেই এবং নতুন কাজের সফলতা পাবেন এবং নতুন নতুন ব্যবসার সুযোগ সুবিধা অবশ্যই আসবে। এবং বকেয়া অর্থ, কোনো যদি ধার দেনা থেকে থাকে অবশ্যই সেই অর্থ কিন্তু আপনি আদায় করতে পারবেন বা সক্ষম হবেন। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে মেষ রাশির 24 থেকে 30 সেপ্টেম্বর কিন্তু অবশ্যই বলবো পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। এবং কর্মক্ষেত্র যেমন জটিলতার সৃষ্টি হবে তেমনি উচ্চ পদস্থ অফিসার যারা রয়েছে, যেমন কর্মসংস্থান যেমন জটিলতা আসবে এবং উচ্চ পদস্থ যারা অফিসাররা রয়েছে তাদের কাজকর্মে খুব সন্তুষ্ট হবে, তারা আপনার কাজকর্মে সন্তুষ্ট হবে এবং তাদের ক্রিয়াকলাপে আপনিও সন্তুষ্ট হবেন এই সপ্তাহে। স্বাস্থ্য খুব ভালো, মোটামুটি যাবে, খুব উত্থান পতনের মধ্য দিয়ে চলবে এবং এই মাসে কিন্তু একটি ভ্রমণের যোগ রয়েছে, অর্থাৎ 24 থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে সেপ্টেম্বরের মাসে ফোর্থ উইকে একটি কিন্তু ভ্রমণের যোগ রয়েছে, সেটি বা তীর্থ ভ্রমণের যোগ রয়েছে। অবশ্যই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুদের মধ্যে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো জন্মকুণ্ডলী থাকে বা যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনার প্রিয়জন বা আপনার প্রিয় কোনো জ্যোতিষের কাছে অবশ্যই আপনার জন্মছক বা কুণ্ডলী দিয়ে বিচার করিয়ে নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।